বাপরে বাবা রামদেবকে নাচিয়ে ছাড়লেন অনন্ত আম্বানি তার বিয়েতে নিজেই। এদিকে কিম কার্ডেশিয়ান, ক্লোই কার্ডেশিয়ান থেকে শুরু করে বিশ্ব তারকা জন সিনাকে দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে। আসতে দেখতে পাওয়া গেল বচ্চন পরিবারের সকলকে একসঙ্গে। তবে বচ্চন পরিবারের বধূ ঐশ্বরিয়া রায় বচ্চন এবং তার মেয়েকে আলাদাভাবেই দেখতে পাওয়া গেল। এখান থেকে বোঝা গেল তাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব চলছে। অনন্ত রাধিকার বিয়েতে বিশ্ব তারকা থেকে শুরু করে বলিউডের তারকারা কারা কারা এলেন চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক এবং কি পরে এলেন। সুদূর আমেরিকা অর্থাৎ হলিউড থেকে আসতে দেখতে পাওয়া গেল জনপ্রিয় রেসলার এবং অভিনেতা জন সিনাকে। একটি সুন্দর আকাশি রঙের কাজ করা কোট পরেছিলেন এই বিয়ের অনুষ্ঠানে জনপ্রিয় অভিনেতা এবং রেসলার জন সিনা। তার এই লুক দেখে ফিদা হয়েছে সেখানে উপস্থিত সকলেই। তার এই পোজ দেওয়ার পরবর্তীতেই তিনি চলে যান বিয়ের অনুষ্ঠানে। এদিকে অনন্ত আম্বানির বিয়েতে হাজির হয়েছিলেন জনপ্রিয় অভিনেতা শাহরুখ খানের ছেলে আরিয়ান খান এবং মেয়ে সুহানা খান। সুহানাকে এদিন গোল্ডেন রঙের একটা ডিজাইনার শাড়িতে দেখতে পাওয়া গেল। অন্যদিকে আরিয়ান খানকে কালো রঙের শার্ট, প্যান্ট এবং কালো উপরে কোট পরেই দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে হাজির হতে। ভালোই লাগছিল এই ভাই বোন জুটিকে। এদিকে আমেরিকা থেকে ছুটে আসতে দেখতে পাওয়া গেল কিম কার্ডেশিয়ান এবং ক্লোই কার্ডেশিয়ান। সুদূর আমেরিকা থেকে আম্বানিদের ডাকে সাড়া দিতে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন কিম কার্ডেশিয়ান এবং তার বোন ইনফ্লুয়েন্সার মডেল ক্লোই কার্ডেশিয়ান। এদিন ভারতীয় লুকেই দেখতে পাওয়া গেল এই দুই বোনকে। লাল রঙের একটি শাড়ি স্টাইলের লেহেঙ্গা পরেছিলেন কিম, অন্যদিকে সাদা রঙের শাড়ি স্টাইলের লেহেঙ্গা পরেছিলেন ক্লোই কার্ডেশিয়ান। এদিকে আম্বানি পরিবারের এই বিয়ের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন রাজকীয় সাজ নিয়ে বলিউডের শেহেনশাহ খ্যাত amitabh বচ্চন এবং তার পরিবার। amitabh বচ্চনকে এদিন তার স্ত্রী জয়া বচ্চন, তার মেয়ে শ্বেতা নন্দা এবং তার ছেলে মেয়ে অর্থাৎ নভ্যা নভেলি নন্দা এবং তার ভাই অগস্ত্য নন্দা এবং তাদের বাবাকেও দেখতে পাওয়া গেল। সাথে সাথে তাদের মামা অর্থাৎ অভিনেতা অভিষেক বচ্চনকেও দেখতে পাওয়া গেল। কিন্তু বচ্চন পরিবারের বধূ অর্থাৎ ঐশ্বরিয়াকে দেখতে পাওয়া গেল না তাদের সঙ্গে আসতে। তাদের মধ্যে যে মনোমালিন্য চলছে তা থেকেই বোঝা গেল। পরবর্তীতে অনুষ্ঠানে একা একাই আসতে দেখতে পাওয়া গেল অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন এবং তার মেয়ে আরাধ্যা রায় বচ্চনকে। এদিন মা মেয়েকে একই রকমের ডিজাইনের ড্রেসে দেখতে পাওয়া গেল। শুধু ঐশ্বরিয়া পরেছিলেন লাল রঙের একটি সুন্দর গাউন, অন্যদিকে ঐশ্বরিয়ার মেয়ে পরেছিলেন পেস্ট রঙের একটা গাউন। অনন্ত রাধিকার বিদায়ের সময় নতুন লুক নিয়ে হাজির হয়েছিলেন অভিনেত্রী janhvi কাপুর। একেবারে গোল্ডেনে সেজে উঠেছিলেন এই বিয়ের অনুষ্ঠানে অভিনেত্রী janhvi কাপুর। গোল্ডেন ডিজাইন করা একটি সুন্দর ভারী কাজের লেহেঙ্গা পরে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অভিনেত্রী janhvi কাপুর। তার প্রেমিক শিখরকেও দেখতে পাওয়া গিয়েছিল তার সঙ্গে কিছু পোজ দিতে। অভিনেত্রীর এই লুকটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। অনুষ্ঠানে amitabh বচ্চনের প্রাক্তন জনপ্রিয় অভিনেত্রী রেখাকেও কিন্তু দেখতে পাওয়া গেল। বলিউডের এই জনপ্রিয় এভারগ্রিন নায়িকাকে বরাবরের মতোই সুন্দর লাগছিল। লাল রঙের একটা কাজ করা ব্লাউজের সঙ্গে কাঞ্জিভারাম শাড়ি পরেছিলেন এই অনুষ্ঠানে অভিনেত্রী রেখা। রেখার হাতের বটুয়া আলাদাভাবেই নজর কেড়েছে। বরাবরের মতোই সুন্দরী লাগছিল রেখাকে। বলিউডের গ্রিক গড খ্যাত হৃতিক রোশনকেও হাজির হতে দেখতে পাওয়া গিয়েছিল আম্বানিদের এই বিবাহোত্তর অনুষ্ঠানে। কালো রঙের একটি সুন্দর সাধারণ পাঞ্জাবি এবং ওপরে জহর কোট পরেছিলেন অনুষ্ঠানে অভিনেতা হৃতিক রোশন। হৃতিককে এই অনুষ্ঠানে একাই আসতে দেখতে পাওয়া গিয়েছে। এদিকে বলিউডের নবাব পুত্র এবং নবাব কন্যা অর্থাৎ সারা আলী খান এবং তার ভাই ইব্রাহিম আলী খানকেও দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে হাজির হতে। অনুষ্ঠানে একটি ডিজাইনার লেহেঙ্গা পরে হাজির হয়েছিলেন সারা আলী খান। অন্যদিকে তার ভাই কালো রঙের একটি সুন্দর সুদর্শন কোট প্যান্ট পরেই হাজির হয়েছিলেন। অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল বলিউডের সিঙ্গেল জনপ্রিয় অভিনেত্রী পূজা হেগড়েকে। হলুদ রঙের একটি সুন্দর ডিজাইন করা লেহেঙ্গা পরে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউড এবং দক্ষিণের জনপ্রিয় অভিনয় শিল্পী পূজা হেগড়ে। পূজার এই লুকটি দারুণ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। অনেকেই প্রশংসা করেছেন পূজা হেগড়ের এই নতুন সাজ। বলিউডের নবাগত জনপ্রিয় অভিনেত্রী শর্বরীকেও দেখতে পাওয়া গেল অনুষ্ঠানে হাজির হতে হলুদ রঙের কাজ করা একটি ডিজাইনার লেহেঙ্গা পরে। আলাদাভাবেই নজর কেড়েছে শর্বরী। শর্বরীর ড্রেসটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। এদিকে রামদেবের সঙ্গে অনন্ত আম্বানির এই মিষ্টি নাচের ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে দারুণ আকারে ভাইরাল হয়েছে। অনেকেই বলছে রামদেবের এটা নতুন ধরনের ইয়োগা, যা অনন্ত আম্বানিকে শেখাচ্ছে। বিয়ের অনুষ্ঠানে আট লক্ষ টাকার একটি ডিজাইনার ভারী কাজের লেহেঙ্গা পরে হাজির হয়েছিলেন বলিউড অভিনেতা সঞ্জয় কাপুরের মেয়ে শানায়া কাপুর। শানায়াকে কেমন লাগছে এবং এই সমস্ত তারকাদের মধ্যে কার পোশাক আপনাদের বেশি ভালো লেগেছে? অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের দ্বিতীয় পর্বে কাদের বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.